Hey yo, what's up guys? Guys, আজকের ভিডিওতে তোমরা কষ্ট এবং বিনোদন দুটো সেম টাইমে পেতে যাচ্ছ। তো গাইস, একটা মুহূর্ত মিস করো না। তো without wasting any more time, <laughs> let's start our today's video. আজকে আমরা এনিমিদের ভালোবাসা নিয়ে ছিনিমিনি খেলতে যাচ্ছি। মেইনলি আমরা আমাদের একটা ফিমেল ক্যারেক্টারকে অনেক সুন্দরভাবে সাজিয়ে যেন এনিমিরা দেখলেই পটে যায়, এনিমিরা দেখে পটেও যাচ্ছিল। এবং একটা এনিমিকে দেখছিও মনে হয়। চান্দু হ্যালো, ও এটাও আমাকে দেখছে। মেরো না, মেরো না, চান্দু মারবে না মনে হয়। ভাই আর দেখতেছো না, কানার ঘরের কানা, আমি তোমার সাথে টিম আপ করতে যাচ্ছি, তোমার কোনো সমস্যা নাই। আগে আমরা একটু এদিকে যাওয়ার চেষ্টা করি গাইস। এ চান্দু সোজা ভাবে বুঝবে না গাইস, এটাকে বেঁকা ভাবে পটাতে হবে। তো গাইস এখন দেখো, এখন দেখো চান্দু, এ দেখছো এখন পটে যাবে, কিচ্ছু করার নেই চান্দু। এ দেখো, কিন্তু ভয় লাগতেছে ভাই, সিরিয়াস ভয় লাগতেছে গাইস। প্রথমে শর্টগানটা নিয়ে না, শর্টগান হাতে নিতে পারবো না কিন্তু গাইস, শর্টগানটা হাতে নেওয়ার সাথে সাথে মারতে হবে আর কি। চান্দু নড়ানড়ি এত করতেছে কেন রে? এভাবে থাকো ভাই, শর্টগানটা হাতে নিয়ে দিব একটা টোকা, ঠিক আছে? শর্টগান হাতে নিয়ে
ভালোবাসা কেন এত অসহায়, বুকে প্রেম মনে আশা নিভে যায়।